না। পুলিশে আমাদের ভ্যানে করে বহুবার নিয়েছে, সেই ভ্যান ওই নেওয়া পর্যন্ত শেষ, আশ্বাস পর্যন্ত শেষ, যার কোন বাস্তবতা আমাদেরকে স্পর্শ করতে পারে নাই। সুতরাং আজকে 2টা পর্যন্ত আলটিমেটাম দিলাম। লাস্ট 3টার সময় আমাদের দেশ যে সকল নেতৃবৃন্দ এখানে এসেছে, তাদেরকে নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কার্যালয়ের দিকে আমরা পদযাত্রা করবো ইনশাআল্লাহ। Do or die. করোনারে মরো আমরা শুনেছি, আজকে তার বাস্তবতা দেখবে ইনশাআল্লাহ। আজকে আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সিদ্ধান্ত নিতে হবে, আমাদের স্কুল জাতীয়করণ করবে নাকি আবু সাঈদের মতো আমাদের প্রাণ বিসর্জন দিতে হবে। একশো ভাই এদিক সেদিক যাবেন না, সবাই এখানে থাকবেন। 2টা পর্যন্ত ওনাদের আলটিমেটাম দিলাম। আর সেই পুলিশের ভ্যানকে আমরা বিশ্বাস করি না। আমাদের এই মাঠে এসে সাংবাদিকদের সামনে আমাদেরকে আশ্বস্ত করতে হবে, আমাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো মেনে নিতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, একজন এখান থেকে যাবেন না, তাহলে আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবতা আপনাদেরকে স্পর্শ করতে পারবে না। কেউ যাবেন না, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় শিক্ষক শিক্ষিকা, সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা যে লক্ষ্য নিয়ে আজকে এই প্রেস ক্লাবে দাঁড়িয়েছি, আমরা লক্ষ্য অর্জন ছাড়া যাব না। আমাদের 2টা নাগাদ সময় বেঁধে দেওয়া আছে। তার পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব এবং পালন করব। আমরা দেখি আপনারা যারা মাঠে এখনো নাই, এলোমেলোভাবে হাঁটা চলা করেন, আমাদের সমাবেশ স্থলে সবাই জড়ো হন।